সালেহ ভাই, কি করতেছেন এটা?
দেখেন, এটা একটি দেশি আমের গাছ।
জি।
তো এটা অকেজো একটি জায়গায় হয়েছে। এখানে দেখেন এবার কি করছি দেখেন। এখানে আমি আজকে কোন মডেলে একটি গ্রাফটিং করতে যাচ্ছি দেখেন।
আমি তো সচরাচর দেখি আপনি আরো একটাতে একটা দেন।
এটাতে দুইটা দেব।
একটি ভিন্ন প্রক্রিয়াতে।
আমি দুইটা সায়ান দিচ্ছি এখানে। এখানে নিয়েছি একটি কিং অফ চাকাপাত।
কিং অফ চাকাপাত।
চাকাপাত, হ্যাঁ।
রঙিন জগতের সেরা একটি আম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সুন্দর করে মিল করে বসিয়ে দিলাম।
জি।
এদিকে ব্রুনাই কিং নিলাম।
Brunei king.
এটাকেও আমরা এদিকে সুন্দর করে বসিয়ে দিলাম।
একদিকে চাকাপাত আর একদিকে ব্রুনাই কিং।
রুট স্টক যদি বড় হয় তাহলে এই মডেলে কাজ করা যায়, আর যদি ছোটো রুট স্টক হয় তাহলে এই মডেলে করা যায় না। প্রচণ্ড গরম হয় যে বেঁধে দিলাম, দেওয়ার পরে দেখেন কি করছি। আরেকটা ট্যাপ লাগবে এটাকে, এখান থেকে এই। এটা কতদিন পরে খুলতে হবে অনেকে বলতে পারে। এটা কুশি যখন বের হবে, জি। তখন আমরা ওই এটা খুলে দেবো একটু।
উপরেরটা?
উপরেরটা। এই রুট স্টক শক্তিশালী রুট স্টক, আশা করি এটা মিস করবে না। তো যাদের বাড়ির আঙ্গিনায় অকেজো জায়গায় এরকম আটি থেকে গাছ হয়, তারা ইচ্ছা করলে এভাবে গাছ একটি তৈরি করে নিতে পারেন। ধন্যবাদ।
আচ্ছা।